এই ভিডিওটা শুরু করার আগে একটা খাদানের গান হবে ভাই। যে সব সয় সেই সর্দার, যা যা বলে দে তোর বাপ এসেছে, যা যা বলে দে টলিউডের বাপ এসেছে। দেবদাকে টলিউডের বাপ বলবো, বলবো বলবো বলবোই বলবো। আর আমার মনে হয় দেবদা এবার ধীরে ধীরে এই ব্যাপারটা একটুখানি মেনে নিচ্ছেন যে দেবদা মেগাস্টার। দেবদা সবসময়ের জন্য ইন্টারভিউতে এটা বলে যাচ্ছেন যে আমি এই সুপারস্টার মেগাস্টার ট্যাগে বিশ্বাসী নই, দেবদা এগুলোতে বিলিভই করেন না। কিন্তু উনিশ মিনিট আগে যে রিলটা দেবদার পেজের তরফ থেকে ছাড়া হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার make some noise for megastar এই গানটা বাজছে। এবং চার তারিখের অনুষ্ঠানটার জন্য এই বৃষ্টির মধ্যে গোটা টিম, দেবদা সহ গোটা টিম আজকে নজরুল মঞ্চ ভিজিট করতে গিয়েছিল এবং সেটার যাবতীয় ছবি তোমরা ইত্যাদি ইত্যাদি সবই দেখে ফেলেছো। দেবদা জাস্ট উনিশ মিনিট আগে এই রিলটা পোস্ট করেছেন, আমি একবার তোমাদের দেখাই। সব সময় মুখটার মধ্যে একটা পজিটিভনেস দেখো, সব সময় হাসছে একটা মানুষ, এত ভাল লাগে। হিস্ট্রি হবে ভাই চার তারিখে, মানে সুপার এক্সাইটেড, সুপার এক্সাইটেড, অসাধারণ লাগছে। ফিজিকটা কি তৈরি করেছে বাবারে বাবা। দেবদা স্টোরিতে চার ঘন্টা আগে একটা ছবি দিয়েছেন, ঠিক লাস্ট মোমেন্টে যে জায়গাটাতে গিয়ে দাঁড়িয়ে আছেন মঞ্চটার মাঝখানে গিয়ে, আর অডিয়েন্সের সিটগুলো দেখা যাচ্ছে, এরকম একটা ছবি দিয়েছেন স্টোরিতে, কি দেখতে লাগছে। আর এই অনুষ্ঠানটা খুব সম্ভবত মানে পুরো অ্যারেঞ্জটা বা সমস্ত দিকপত্র পিআর ইত্যাদি ইত্যাদি করছে বোধহয় সিলভার স্ক্রিন, কারণ সেখানে আমরা সিদ্ধার্থ দাকেও দেখতে পেলাম, এদিকে আমরা অভিষেক দাকেও দেখতে পেলাম। এবং আমার আরেকটা বিষয় যেটা দেখে আমার খুব অবাক লেগেছে, আমার মনে হচ্ছে প্রমোশনটা তো ধরো ধূমকেতুর, মানে গ্র্যান্ড ট্রেলার লঞ্চ ইভেন্ট এটা, কিন্তু কোথাও গিয়ে আমার মনে হচ্ছে এখানে খাদানের গল্পটা ভরপুর থাকবে। কেন জানো? এখানে আমরা নীলায়ন দাকে দেখতে পাচ্ছি। তোমরা লক্ষ্য করেছো টিমের মধ্যে আজকে নীলায়ন দাও ছিল। নীলায়নদার তো কোনো গান ধূমকেতুতে নেই, আমরা তো এখনো পর্যন্ত তাই জানি। তাহলে নীলায়ন দা কি করছেন? তার মানেই খাদান ইনভলভ থাকবে। আমার মনে হয় খাদানের বেশ কিছু গান বা একটা হোক বা দুটো হোক গানে হয়তো বা পারফরমেন্স আছে। এটা কোথাও গিয়ে আমার মনে হয় যা যা বলে দে তোর বাপ এসেছে, হবে ভাই চার তারিখ হবে। আর দেবদার হয়তো বা পুরনো কিছু গানও আমরা মানে নতুনভাবে হয়তো পারফর্ম হতে দেখতে পাবো।
যেটাই হোক, মারাত্মক লেভেলের কিছু হবে এটা আমরা বুঝতে পেরেছি। দেবদা স্টোরিতে ধূমকেতুর পাসের ছবি অলরেডি দিয়ে দিয়েছে, তোমরা দেখে ফেলেছো পাসগুলো কেমন দেখতে। সেই পাসগুলো তোমাদেরকে কালেক্ট করতে হবে গিয়ে তিন তারিখে, সবাই জানো, জেনে গেছো। আর ওই পাস ছাড়া কিন্তু ঢোকা যাবে না অনুষ্ঠানে, কাজেই পাস কিন্তু সকলকে ভীষণ যত্ন সহকারে রাখতে হবে। আর এটাও তোমরা খুব ভালোভাবেই জানো যে আজকে অলরেডি ধূমকেতুর রান টাইম ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু এসে গেছে। আজকে সার্টিফিকেশন বোর্ড থেকে বা সেন্সর বোর্ড থেকে আজকে আমরা রানাদাকে দেখতে পেয়েছি, কৌশিক গাঙ্গুলিকে দেখতে পেয়েছি। এই আপডেটটা কিংশুক আমাকে অনেকক্ষণ আগে পাঠিয়েছিল, প্রায় তিনটে সতেরোর সময়, আমি অনেক লেট। এখানে লেখা আছে Dhumketu certified U A thirteen plus by C B F C, run time দু ঘন্টা এগারো মিনিটের ছবি এটা। ওকে, ধূমকেতুর রান টাইম দু ঘন্টা এগারো মিনিট, এর মধ্যে তোমরা হয়তো বা সবাই জেনে গেছো। তো দেখো, একটা অনুষ্ঠান করব বললেই হয় না, সেই অনুষ্ঠানটার সাথে জুড়ে থাকতে হয়, লোককে বোঝাতে হয় প্রতি মুহূর্তে, ভাই আমি আছি, আমি আছি। দেবদা প্রমোশনাল কিং, এই মাথাটা মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের মাথা থেকে যে বুদ্ধিগুলো বেরোয় না, এইগুলো না ইউনিক ইউনিক ব্যাপার ভাই। এই বৃষ্টির মধ্যে তুমি বলো তো কোন সুপারস্টার, কোন মেগাস্টার, কোন বক্স অফিস কিং মাথায় ছাতা ধরে নজরুল মঞ্চ ভিজিট করবে বলো তো তোমরা? এটা দেবদার পক্ষে সম্ভব, সত্যি কথা সম্ভব। পুরোটা নিজের করে ব্যাপারটাকে দেখতে পারে। এটা একটা আলাদা কিছু হবে ভাই, আলাদাই কিছু হবে। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।